কি রে রিফাত, তুই আমার ছোট বোনের সাথে প্রেম করছিস কোন সাহসে? আমি তো তোকে ভালো মানুষ ভেবেছিলাম, আর তুই লুকিয়ে লুকিয়ে আমার বোনের সাথে প্রেম করছিস।
তোর বোন আমাকে ভালোবাসে, আমিও তোর বোনকে ভালোবাসি, তাই আমরা দুজনে প্রেম করছি। এতে তোর সমস্যা কি? তাছাড়া তুইও তো একটা ছেলের সাথে প্রেম করছিস। তোর বোন কি তোকে কখনো জিজ্ঞেস করেছে তুই কেন প্রেম করছিস?
আমি ফারিয়ার বড় বোন, তাই আমার অধিকার আছে ফারিয়াকে শাসন করার। আমি আমার বোনকে তোর মতো খারাপ ছেলের সাথে প্রেম করতে দিব না, এটাই আমার শেষ কথা। আজকের পর থেকে তুই আমার ছোট বোন ফারিয়ার সাথে যোগাযোগ করবি না। তুই যদি ফারিয়ার পিছু না ছাড়িস তাহলে আমি তোর বারোটা বাজিয়ে ফেলবো।
আমি তোর ছোট বোন ফারিয়ার পিছু নেইনি, উল্টো ফারিয়া আমার পিছু নিয়েছে। তোর ছোট বোনকে গিয়ে জিজ্ঞেস করিস কে আগে প্রেমের প্রস্তাব দিয়েছিল। তোর বোন আগেই আমাকে প্রপোজ করেছিল। তাছাড়া ফারিয়া অনেক লক্ষ্মী মেয়ে, আমারও ফারিয়াকে অনেক পছন্দ হয়েছে, তাই আমি ফারিয়ার প্রেমের প্রস্তাব ফিরিয়ে দেইনি।
এত কিছু আমি বুঝি না। আমি ফারিয়ার বড় বোন, আমি তোকে বলছি আজকে থেকে তুই ফারিয়ার সাথে যোগাযোগ করবি না। যদিও তুই যোগাযোগ করার চেষ্টা করলেও কোনো লাভ হবে না, কারণ আমি আজকে ফারিয়াকে তোর ব্যাপারে সবকিছু বলে দেব। তুই যে কত ভালো ছেলে সেটা তো আমার ছোট বোন জানে না। তোর কুকর্মের কথা জানতে পারলে ফারিয়া নিজেই তোর সাথে যোগাযোগ বন্ধ করে দেবে, আর প্রেম তো দূরের কথা।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে। যদি ফারিয়া আমার সাথে যোগাযোগ না করে তাহলে আমিও ফারিয়ার সাথে কোনো যোগাযোগ করব না। কিন্তু ফারিয়া যদি আমার সাথে যোগাযোগ করে আর আমি যদি জানতে পারি তুই ফারিয়াকে জোর করছিস আমার সাথে ব্রেকআপ করার জন্য, তাহলে তোর একদিন কি আমার একদিন, এটা আমি বলে দিলাম।
এসব কি শুনছি? তুই নাকি রিফাতের সাথে প্রেম করছিস? প্রেম করার জন্য আর কোনো ছেলে খুঁজে পেলি না? রিফাতের মতো একটা বাজে ছেলের সাথেই প্রেম করতে হলো তোকে? আমার বোন হয়ে তুই রিফাতের মতো একটা ছেলের সাথে প্রেম করছিস, এটা ভাবতেই আমার লজ্জা লাগছে।
কেন আপু, রিফাত কি খারাপ ছেলে নাকি? রিফাত অনেক ভালো ছেলে, ও আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি। এই যুগে রিফাতের মতো বয়ফ্রেন্ড পাওয়া অনেক কঠিন। আজকালকার বয়ফ্রেন্ডরা তো কিছুদিন প্রেম করেই ছ্যাঁকা দিয়ে চলে যায়, কিন্তু রিফাত সারা জীবন আমার পাশে থাকবে। ও আমাকে কথা দিয়েছে খুব তাড়াতাড়ি আমাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবে।
ওহ আচ্ছা, ঘটনা তাহলে বিয়ে পর্যন্ত চলে গেছে, অথচ আমি কিছুই জানি না। বাহ, ভালোই তো, আমার ছোট বোন এখন আমার কথার অবাধ্য হবে, সেটাও আবার রিফাতের মতো একটা বাজে ছেলের জন্য। আমার তো ভাবতেই অবাক লাগছে। আচ্ছা, তুই কি আসলেই ফারিয়া? তোর কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তুই ফারিয়া না, অন্য কেউ। যেই ফারিয়া আমার হুকুম ছাড়া কিছুই করতো না, সেই ফারিয়া এখন আমাকে লুকিয়ে একটা বাজে ছেলের সাথে প্রেম করছে। শুধু প্রেম করে এই ঘটনা শেষ হয়নি, বিয়ে পর্যন্ত কথাবার্তা হয়ে গেছে। বাহ, চমৎকার।
দেখো মাহি আপু, না জেনে রিফাতকে নিয়ে খারাপ কথা বলবে না। রিফাত অনেক ভালো ছেলে, আমার অনেক খেয়াল রাখে, অনেক যত্ন নেয়। আমার তো নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে, কারণ আমি রিফাতের মতো একজন ভালোবাসার মানুষ পেয়েছি। এই যুগে সত্যিকারের ভালোবাসা পাওয়া খুব মুশকিল। তাছাড়া আমি খবর নিয়েছি, ভার্সিটির প্রায় সব মেয়েরাই রিফাতের জন্য পাগল। রিফাত ভালো ছেলে বলেই তো মেয়েরা রিফাতের পেছন পেছন ঘুরঘুর করে।
তুই কি রিফাতকে আমার চেয়ে বেশি ভালো চিনিস? আমি রিফাতের সাথে একই স্কুলে পড়েছি, একই কলেজে পড়েছি, এখন আবার একই ভার্সিটিতে পড়ছি। আমি জানি রিফাত কেমন ছেলে। রিফাতকে আমার চেয়ে ভালো আর কেউ চেনে না। তাই তোকে সাবধান করছি, সময় থাকতে রিফাতকে ছেড়ে দে। কিছুদিন পরে রিফাত যখন তোকে ছেড়ে চলে যাবে তখন বুঝবি কত ধানে কত চাল। আজকের পর থেকে তুই রিফাতের সাথে কোনো যোগাযোগ করবি না, এটাই আমার শেষ কথা।
তোমার শেষ কথা তোমার কাছেই রাখো। আমি এখন বড় হয়েছি, নিজের ভালো মন্দ বুঝতে পারি। তুমিও তো একটা ছেলের সাথে প্রেম করছো, আমি কি কখনো তোমাকে বাধা দিয়েছি? তাহলে তুমি কেন আমার ব্যাপারে নাক গলাচ্ছ? আমি জানি রিফাত ভালো ছেলে, তাই আমি রিফাতকে আমার জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছি। তাছাড়া আমি কার সাথে যোগাযোগ করব আর কার সাথে যোগাযোগ করব না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপারে দয়া করে নাক গলাতে এসো না।
ভালোই তো বেয়াদবি শিখেছিস। রিফাত তোকে এগুলো শিখিয়ে দিয়েছে, তাই না? আমি জানি রিফাত তোকে ব্যবহার করছে, তোর সাথে প্রেমের নাটক করছে। আমি নিজের চোখে দেখেছি রিফাত ভার্সিটিতে কত মেয়ের সাথে কথাবার্তা বলে। রিফাত সারাদিন মেয়েদের পেছনে ঘুরঘুর করে, আর এদিকে তোর সাথে প্রেমের নাটক করছে। ও তোকে বোকা বানাচ্ছে। তাই শেষবারের মতো বলছি, রিফাতের সাথে ব্রেকআপ করে ফেল, নয়তো দেখবি কিছুদিন পরে তোকে ছ্যাঁকা দিয়ে চলে যাবে। তাই আগেই সাবধান হয়ে যা।
দেখো মাহি আপু, আমি জানি না রিফাতের সাথে তোমার কোনো ঝামেলা হয়েছে কিনা, তবে আমি এটা খুব ভালোভাবেই বুঝতে পারছি তুমি রিফাতের নামে মিথ্যা কথা বলছো। ভার্সিটিতে রিফাত মেয়েদের পেছন পেছন ঘুরঘুর করে না, উল্টো মেয়েরাই রিফাতের পেছন পেছন ঘুরঘুর করে। আর রিফাত মেয়েদের সাথে কথা বলতে চায় না, বরং মেয়েরাই রিফাতের সাথে কথা বলতে আসে। আর আপু, তুমি হয়তো ভুলে যাচ্ছ, তুমি যে ভার্সিটিতে পড়ো আমিও কিন্তু সেই ভার্সিটিতেই পড়ি। আমিও নিজের চোখে দেখেছি রিফাত কত ভালো ছেলে।
প্লিজ রিফাত, ফারিয়ার জীবনটা নষ্ট করিস না। কয়েক মাস হলো ও ভার্সিটিতে ভর্তি হয়েছে, এখন ওর লেখাপড়া করার বয়স। এই বয়সে যদি ও তোর সাথে প্রেম করে তাহলে ওর লেখাপড়ায় ক্ষতি হবে। তাছাড়া আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি তুই আমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য ফারিয়ার সাথে প্রেম করছিস। দয়া করে এসব বন্ধ কর। আমি তোর সাথে ব্রেকআপ করেছি, তাই তুই আমার ছোট বোনের সাথে প্রেম করা শুরু করেছিস। আমি জানি তুই ফারিয়াকে ভালোবাসিস না, দয়া করে ওর জীবনটা নষ্ট করে দিস না।
ও আচ্ছা, প্রেম করলে বুঝি লেখাপড়া নষ্ট হয়? তোর ছোট বোন তো ভার্সিটিতে উঠে আমার সাথে প্রেম করছে, আর তুই তো স্কুল থেকে আমার সাথে প্রেম করছিস। তোর তো লেখাপড়া নষ্ট হয়নি, রেজাল্ট তো আমার চেয়ে ভালোই করিস। আর তুই কি যেন বললি, আমি তোর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য তোর ছোট বোনের সাথে প্রেম করছি? মোটেও না, আমি আসলেই ফারিয়াকে ভালোবাসি। তুই তো ভেবেছিলি তুই আমার সাথে ব্রেকআপ করলে আমি প্রেম করার জন্য মেয়েই খুঁজে পাবো না, অথচ তোর ছোট বোনই এখন আমার গার্লফ্রেন্ড।
দয়া করে এইসব বন্ধ কর রিফাত, আমি আর এসব সহ্য করতে পারছি না। 7টা বছর তুই আমার সাথে প্রেম করেছিস, আর এখন আমি রাগ করে তোর সাথে ব্রেকআপ করেছি বলে তুই আমার ছোট বোনকে তোর গার্লফ্রেন্ড বানিয়েছিস। এটা তুই ঠিক করিসনি। তোর যদি প্রেম করার ইচ্ছা হয় তাহলে অন্য কোনো মেয়ের সাথে প্রেম কর গিয়ে। আমার চোখের সামনে আমার এক্স বয়ফ্রেন্ড আমার ছোট বোনের সাথে প্রেম করবে, এটা আমি সহ্য করতে পারবো না।
এখন বুঝতে পেরেছি তোর ছোট বোন আমার সাথে প্রেম করছে তাই তোর হিংসা হচ্ছে। আর আমি তো শুনেছি তুই আমার নামে আজে বাজে কথা বলেছিস ফারিয়ার কাছে। তুই ভেবেছিলি ফারিয়া তোর কথায় উঠবে আর বসবে, কিন্তু ফারিয়া বোকা না, ও বোঝে কে ভালো আর কে খারাপ। তোর সাথে 7 বছর প্রেম করে আমার সময়টাই নষ্ট হয়েছে। এর চেয়ে তোর বোনের সাথে প্রেম করলেই ভালো হতো। তোর ছোট বোন ফারিয়া অনেক ভালো মেয়ে। মাঝে মাঝে তো আমার সন্দেহ হয় তুই আসলেই ফারিয়ার বড় বোন তো।
অনেক হয়েছে, আর পারছি না আমি। তুই আসলেই একটা খারাপ ছেলে। 7টা বছর আমার সাথে প্রেম করেছিস, কিন্তু তুই আমাকে ভালোবাসতে পারিস নাই। তোকে আমি পাগলের মতো ভালোবেসেছি, কিন্তু তুই আমার ভালোবাসাকে কখনো দাম দিতে পারিস নাই। মাত্র 7 দিন হয়েছে তোর সাথে ব্রেকআপ করেছি, এরই মধ্যে তুই আমার ছোট বোন ফারিয়ার সাথে প্রেম করা শুরু করে দিয়েছিস। এখন আমি বুঝতে পারছি তোর ভালোবাসা মিথ্যা ছিল। তুই আমাকে একটুও ভালোবাসতি না, তুই আমার সাথে ভালোবাসার নাটক করেছিস।
আপু তুই এসেছিস? একটা দারুণ খবর আছে। রিফাত ভাইয়ার বাবা মা এসেছে বিয়ের প্রস্তাব নিয়ে। আমি তো এই প্রথমবার রিফাত ভাইয়ার বাবা মাকে দেখছি। রিফাত ভাইয়ার বাবা বিদেশ থাকেন, কিছুদিনের জন্য ছুটি নিয়ে এসেছেন দেশে, তাই পরের সপ্তাহে বিয়ের দিন তারিখ ঠিক করে রেখেছে। আমার যে কি খুশি লাগছে। আমার কথাটা শেষ না হতেই মাহি আপু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল।
কি রে, বিয়ের কথা শুনেই অজ্ঞান হয়ে গেছিস? আর যখন বিয়ে করব তখন কি করবি? তুই তো আজকে সবার 12টা বাজিয়ে দিয়েছিস। হঠাৎ করে অজ্ঞান হয়ে গিয়েছিস, সবাই অনেক চিন্তায় পড়ে গিয়েছিল।
দয়া করে আমাকে মাফ করে দে রিফাত, আমি তোকে অনেক ভালোবাসি। তোকে ছাড়া আমি একটা মুহূর্ত ভাবতে পারি না। আমার ছোট বোন ফারিয়া যখন বলেছিল যে ও তোর সাথে প্রেম করছে, তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছিল। দয়া করে আমাকে মাফ করে দে, আমি আর কখনো তোর সাথে ব্রেকআপ করব না। তুই যা বলবি আমি সেটাই করব। দয়া করে এই বিয়েটা করিস না। আমি জানি তুই শুধু আমাকে ভালোবাসিস। দয়া করে ফারিয়াকে বিয়ে করিস না, এতে 3টা জীবন নষ্ট হয়ে যাবে।
আরে আগে শান্ত হয়ে আমার কথাটা একবার শোন। তুই তো ছোট বোন ফারিয়ার পুরো কথা না শুনেই অজ্ঞান হয়ে গিয়েছিলি। আগে পুরো কথা শুনতে হয়, নয়তো ঝামেলা বেশি হয়। আমার আব্বু ছুটি নিয়ে দেশে এসেছে, তাই আব্বু চেয়েছিল আব্বু দেশে থাকা অবস্থায় তোর আর আমার বিয়ে দিতে। কিন্তু তোর তো একটা বাজে অভ্যাস আছে, কয়দিন পর পর অযথা আমার সাথে ব্রেকআপ করিস। তাই তোকে একটু শিক্ষা দেওয়ার জন্য আমি আর তোর ছোট বোন ফারিয়া মিলে একটা প্ল্যান করেছিলাম। আসলে তো ছোট বোন ফারিয়া আমার সাথে কোনো প্রেম টেম করছিল না, আমরা দুজনেই প্রেম করার নাটক করছিলাম।
তুই অনেক খারাপ, তুই সবসময় আমাকে কষ্ট দিস। ভার্সিটিতে মেয়েরা সবসময় তোর পিছনে ঘুরঘুর করে, এটা আমার ভালো লাগে না। তাই রাগ করে আমি তোর সাথে ব্রেকআপ করেছিলাম। তুই তো জানিস আমার রাগ একটু বেশি। আর আমি তো সত্যি সত্যি ব্রেকআপ করি নাই, কিছুদিন পরেই তো তোর কাছে ছুটে আসি। তবুও তুই আমার সাথে এসব করতে পারলি। তুই অনেক খারাপ, তোর সাথে আর কথা বলবো না, আবার ব্রেকআপ করব।
হয়েছে হয়েছে, এবার আসল কথা শোন। আব্বু আম্মু আজকে তোর আর আমার বিয়ের কথা বলতে গিয়েছিল তোদের বাসায়। তাছাড়া তো ছোট বোন ফারিয়া তো বলল ও আমাকে ভাইয়া বলে সম্বোধন করেছিল, তবুও তুই বুঝতে পারিসনি। যাই হোক, পরের সপ্তাহে আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে। এখন আর চাইলেও ব্রেকআপ করতে পারবি না। এখন থেকে সারা জীবনের জন্য তুই আমার। আর একটা কথা, এখন থেকে আমাকে তুই বলবি না, তুমি বলবে, ঠিক আছে?
জি ঠিক আছে, এখন থেকে আপনাকে তুমি বলবো। আপনি তো এখন আমার প্রেমিক না, আপনি এখন থেকে আমার আদরের জামাই। জামাইকে কি তুই করে বলা যায় নাকি?
এই যে নতুন জামাই আর নতুন বউ, আপনাদের প্রেম ভালোবাসার পর্ব শেষ হলে এখন বাসায় চলেন। পরের সপ্তাহে বিয়ে, কত আয়োজন করতে হবে। আমার যে কি খুশি লাগছে, বিয়েতে কি কি করব সেটাই বলতে চেয়েছিলাম মাহি আপুকে, কিন্তু মাহি আপু তো আমার কথা না শুনেই অজ্ঞান হয়ে গেল।
তুই আর তোর দুলাভাই মিলে আমার সাথে যা করলি, আমার তো সারা জীবন মনে থাকবে। আমি তো ভাবতেই পারিনি তুই রিফাতের সাথে মিলে এত সুন্দর নাটক করতে পারবি। তোরা দুজনে এত সুন্দর নাটক করেছিস, আমি তো ভেবেই ছিলাম সত্যিই তোরা দুজনে প্রেম করছিস।
তোমার ছোট বোন মানে আমার একমাত্র শালী ফারিয়া কিন্তু অনেক চালাক। এইসব নাটক করার জন্য আমার থেকে মোটা অঙ্কের টাকা দাবি করেছে। বলেছে বিয়েতে ওকে অনেক শপিং করে দিতে হবে।
তাই নাকি? আগে থেকেই তাহলে এসব চলছে? আমার তো মনে হয় বিয়ের পরে ফারিয়া সবসময় দুলাভাইয়ের পক্ষেই কথা বলবে, কারণ আমার আদরের জামাই তো তার শালীকে আগে থেকেই নিজের পক্ষে নিয়ে নিয়েছে।
আমাকে যে শপিং করে দেবে আমি তার পক্ষেই থাকবো। রিফাত ভাইয়া বলেছে আমাকে একটা দামি শাড়ি কিনে দেবে আর একটা সুন্দর লেহেঙ্গা কিনে দেবে। আমার তো ঈদ ঈদ লাগছে।
তোমাকে বিয়ে করাটাই আমার ভুল ছিল। আমি তো ভেবেছিলাম বিয়ের পরে তোমার চরিত্র পরিবর্তন হবে, কিন্তু তুমি তো এখনো ভালো হলে না। তোমার অফিসের সবগুলো মেয়ে সারাদিন তোমার পেছনে আঠার মতো লেগে থাকে। হয় তুমি এই চাকরি ছেড়ে দিবে, নয়তো আমাকে ছেড়ে দিবে। আমি তোমাকে এই অফিসে যেতে দিব না।
আরে বাবা, মেয়েরা আমার পেছনে লেগে থাকে, আমি তো মেয়েদের পেছনে লেগে থাকি না। আমি তো নিজে থেকে মেয়েদের সাথে কথা বলতে যাই না, কিন্তু অফিসের কাজের জন্য তো দরকারি কথাবার্তা বলতেই হয়। তাছাড়া এখন আমি চাকরি ছেড়ে দিলে খাবো কি, সংসার চালাবো কিভাবে?
এত কিছু আমি বুঝি না। যে অফিসে কোনো মেয়ে থাকবে না, তুমি সেই অফিসে চাকরি নিবে, নয়তো তোমার খবর আছে। আর তুমি এত সুন্দর করে সেজেগুজে অফিসে যাও কেন? তোমার বউ থাকে বাড়িতে, বাড়িতে সেজেগুজে থাকবে, আর অফিসে যাবে বস্তির ছেলের মতো। তাহলে মেয়েদের নজর তোমার উপর পড়বে না।